গঠিত হয়েছে। এখতিয়ার নিয়ে কেন প্রশ্ন আসবে? শুধু নামটা পরিবর্তন হয়েছে, প্রধানমন্ত্রীর জায়গায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। এটা সিম্পল কোয়েশ্চেন। সরকার সাংবিধানিক প্রক্রিয়ায় গঠিত হয়েছে, সাংবিধানিক ধারাবাহিকতা রাষ্ট্র অক্ষুণ্ণ আছে, সংবিধান বহাল আছে, সংবিধান অনুসারে সরকার যা যা করতে পারে সেটা এই সংবিধানেই উল্লেখ করা আছে এবং নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, প্রশাসন বিভাগ এই সংবিধান অনুসারেই চলছে। সুতরাং এখতিয়ার নিয়ে কেন প্রশ্ন আসবে? এই সংবিধানে তো সব কিছু ডিটেইলড আছে যে নির্বাহী বিভাগ বা এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নির্বাহী হিসেবে কী কী এখতিয়ার করতে পারবে সব কিছু বলা আছে। এখন বলা হচ্ছে প্রধানমন্ত্রী তো নাই, অন্তর্বর্তীকালীন সরকার তো তত্ত্বাবধায়ক সরকার না, এই টার্মটা তো সংবিধানে নাই, তাহলে এটা সংবিধান ভায়োলেট হলো কিনা? আর্টিকেল 106 অনুসারে সুপ্রিম কোর্টকে, আপিল বিভাগকে সেই দায়িত্ব দেওয়া হয়েছে, এখতিয়ার দেওয়া হয়েছে অ্যাডভাইজারি রোল হিসাবে। প্রেসিডেন্ট সেই হিসাবে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে। এই অন্তর্বর্তীকালীন সরকার গভর্নেন্সের জন্য, to run the government and state function, যা যা এখতিয়ার আছে নির্বাহী বিভাগের তাই তাই প্রয়োগ করবে। এখানে কোনো কিছুই আনকনস্টিটিউশনাল নয়, শুধু নামটা পরিবর্তন হয়েছে, প্রধানমন্ত্রীর জায়গায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। এইখানেই তো বিভ্রান্তিটা। রাষ্ট্রের তিনটা অঙ্গ, নির্বাহী বিভাগ, আইনসভা এবং বিচার বিভাগ, executive, legislature and judiciary. Legislature এখন নাই, মানে সংসদ নাই। সুতরাং সংসদের যে এখতিয়ার আইন প্রণয়ন করা, সেটা সংসদ সেশনে না থাকলে প্রেসিডেন্ট করতে পারে অর্ডিন্যান্স জারির মাধ্যমে। কিন্তু সংসদের আরেকটি এখতিয়ার সংবিধান সংশোধন করা সহ অন্যান্য, এই সংবিধান সংশোধনের এখতিয়ার প্রেসিডেন্টকে দেওয়া নাই, এটা আর্টিকেল 93-তে নাই। তো সুতরাং এখানে এই প্রশ্ন করাটা আসলে।